গ্রামে তোষক বানানোটা যেন ঐতিহ্যের সাথে মিশে আছে, এটা নতুন কিছু না। আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি এরকমভাবে তোষক বানানো হয়। তোষক বানানোর জন্য ওনারা প্রথমে কি করে, তুলাগুলোকে কিছুক্ষণ রোদে রাখে, রোদে শুকিয়ে নেওয়ার পর এগুলাকে বাড়ি মেরে মেরে ইজি করে নেয়। তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজ আমাদের বাসায় তোষক বানানো হলো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে তোষক বানায়। প্রথমে তুলাগুলা হালকা শুকিয়ে নেয়, দেন তুলাগুলাকে বাড়ি মেরে মেরে ইজি করে নেয় এবং তুলার উপর কাপড় রেখে এভাবে উল্টিয়ে নেয়। তারপরে ওনারা ওনাদের মতো গুছিয়ে ঠিক করে নেয়। মানে নিচে তোষকের কাপড়টা যেরকম স্কোয়ার সাইজে আছে, উপরের তুলাগুলো সেরকম স্কোয়ার সাইজেই করে নেয়। তুলাগুলাকে এরকম কাপড়ের মতো স্কোয়ার সাইজ করতে করতে ওনাদের অনেক সময় লেগে গিয়েছিল, আমি দাঁড়িয়ে দেখছিলাম। তো তুলাগুলা এরকম করে ঠিক করা হয়ে গেল, ওনারা কি করে এক সাইড থেকে মুড়িয়ে নেওয়া শুরু করে। দেখলাম আর ভাবলাম কত বুদ্ধি এদের, কত সুন্দর করে বানিয়ে ফেলে। তো এই তোষকটাকে এবার মুড়িয়ে নিবে, নিচের কাপড়টাকে এরকম করে উল্টিয়ে উল্টিয়ে নিচ্ছিল, তারপর ভিতর থেকে ভাঁজ করে সোজা করে ফেললো, একবারে সুন্দর হয়ে গেল। তো যে সাইডটা খোলা আছে এবার সে সাইডটা ওনারা সেলাই করবে আস্তে আস্তে। যা দেখলাম ওনারা কোনো মেশিনের সাহায্যে সেলাই করলো না, হাতের সাহায্যেই সুচ সুতা দিয়ে সেলাই করলো। এই সাইডটা সেলাই করতে ওনাদের বেশ সময় লেগে গিয়েছিল। তো ওনারা যেহেতু এই কাজে পারদর্শী, তাই ওনারা এ বিষয়ে খুব ভালোই জানে। একজনে টান টান করে ধরে রেখেছিল এবং অন্যজনে সেলাই করতেছিল যেন সেলাই করতে সুবিধা হয় সেজন্য। এই কাজগুলো খুবই নিখুঁত, ধৈর্যের বিষয় অনেকটা। তো একটু একটু করে ওনাদের সেলাই কিছুটা শেষের পথে চলে এসেছে। তো সাইড সেলাই করা শেষ, এবার এটাকে টান টান করে বিছিয়ে আবার সেই লাঠি মারা করছে। তো অনেকক্ষণ তারা এভাবে লাঠি দিয়ে পেটালো। কথা আছে না, না পেটালে সোজা হয় না। তো অনেকক্ষণ তারা এভাবে এটাকে পিটিয়ে পিটিয়ে ঠিকঠাক করলো। এটাকে ঠিকঠাক করা হয়ে গেছে, এবার ওনাদের সেলাই করার পালা। এবার তোষকের ওপর একটু একটু করে সেলাই করা শুরু করে দিল। দেন চার সাইড থেকেই সেলাই করলো, মানে দুই ইঞ্চি ফাঁকা ফাঁকা রেখে দুই ইঞ্চি পর পরই সেলাইটা দিয়ে গেল। এই সেলাইটা করতে ওনাদের একটু কষ্ট হচ্ছিল মনে হচ্ছিল আমার কাছে, কারণ মোটা কাপড় তারপরে তুলা এতগুলা, এর মধ্যে থেকে সেলাই করতে একটু কষ্টই। এভাবে এক সাইডে সেলাই করা হয়ে গেলে ঘুরিয়ে ঘুরিয়ে অন্য সাইডে নিয়ে গেল। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে করতে পুরোটাই সেলাই করে ফেললো, যেমনটা কয়েলের মতো। মশার কয়েল আছে না, যেটা গোল ঘুরিয়ে ঘুরিয়ে থাকে, তো এই সেলাইটাও প্রায় ওই রকমই। তো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে ওনাদের অনেকটা সময় লেগে গিয়েছিল। তো এভাবেই তোষকটা কমপ্লিট হয়ে গেল। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।